ছেলে আমার বড় হবে মাকে বলতো সে কথা হবে মানুষের মতো মানুষ এক লেখা ইতিহাসের পাতায় নিজাতে খেতে পারতাম না বাবা বলতো ও খোকা যখন আমি থাকবো না কি করবি রে বোকা এত রক্তের সাথে রক্তের টান স্বার্থের অনেক ঊর্ধ্বে হঠাৎ জানা ঝরে তোমায় হারালাম মাথায় আকাশ ভেঙে পড়লো বাবা কতদিন কতদিন দেখি না তোমায় কেউ বলে না তোমার মতো কোথায় খোকা ওরে বাবা কত রাত কত রাত দেখি না তোমায় কেউ বলে না তোমার মতো কোথায় খোকা ওরে বুকে আয় চশমাটা তেমনি আছে আছে লাঠিও পাঞ্জাবি তোমায় ইসি চেয়ার আছে সেই সেখানে অলস দেহ শুধু তোমার আজানের ধনী আজ শুনি ভাঙাবে না ভোরে ঘুম জানি শুধু শুনি না তোমার সেই দরাজ কণ্ঠে ভরা পবিত্র কোরআনের বাণী বাবা কতদিন কতদিন দেখি না তোমায় কেউ বলে না তোমার মতো কোথায় খোকা রে বুকে আয় বাবা কত রাত কত রাত দেখি না তোমায় কেউ বলে না মানি কোথায় আমার ও রে বুকে আয় ছেলে আমার বড় হবে মাকে বলতো সে কথা হবে মানুষের মতো মানুষ এক লেখা ইতিহাসের পাতায় নিঝাতে খেতে পারতাম না বাবা বলতো ও খোকা যখন আমি থাকব না কি করবি রে বোকা এ তো রক্তের সাথে রক্তের টান স্বার্থের অনেক হঠাৎ তোমায় হারালাম মাথায় আকাশ ভেঙে পড়ল বাবা কতদিন কতদিন দেখি না তোমায় কেউ বলে না তোমার মতো কোথায় খোকাউরে বুকে আয় বাবা কত রাত কত রাত দেখি না তোমায় কেউ বলে না মানিক কোথায় আমার ওরে বুকে আয়